বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, Barna's Collection আপনাদেরকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। খুব চমৎকার একটা জয়পুরি প্যাটার্ন নিয়ে চলে আসছি আমরা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার মধ্যে আমরা তিনটা কালার পাবো, ঠিক আছে? তিনটা কালার মাশাআল্লাহ হিট, সুপার হিট, গ্রিন আছে, ব্লু আছে এবং হচ্ছে একটা হচ্ছে একদম ডার্ক কফি কালার। তো সবার প্রথমে হচ্ছে আমরা এটা ওপেন করব, হ্যাঁ, ডার্ক কফি কালারটা ওপেন করব। যাদের যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে এগুলো 1000 করে আপু, হ্যাঁ, প্রাইস হচ্ছে এগুলো 1000 করে, একটু ধাক্কা দেবে, হ্যাঁ, প্রাইস হচ্ছে 1000 করে। তো ফার্স্টে হচ্ছে আমি অ্যাড্রেস ফোন নাম্বারটা একটু বলে দিই সবাইকে, ঠিক আছে? অ্যাড্রেস ফোন নাম্বার, সরি, সবার আগে হচ্ছে আমি বলে দিই যে কিভাবে অর্ডারটা করবেন। অ্যাড্রেস ফোন নাম্বারটা আমাদের পেজে অর্ডারটা করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150। এটা এত পরিমাণ সুন্দর একটা জয়পুরি, মলমলে ফাইন কটন জয়পুরি, যেটার প্রাইস হচ্ছে 1500 টাকা, যেটার প্রাইস হচ্ছে 1500 টাকা, সেইটাই আমরা শুধুমাত্র আপনাদেরকে 1000 টাকা দিচ্ছি। এটা অরিজিনাল ফ্যাব্রিক্স এবং এটার দোপাট্টা দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন অনেক অনেক সুন্দর এবং ওড়না হচ্ছে পিওর কটন। এত বড় ওড়না নর্মালি দরকার পড়ে না। এটার যে পরিমাণ দোপাট্টা কাপড় দেওয়া আছে আপনারা দেখতেই পাচ্ছেন, পুরো হচ্ছে 5.5 হাতের একটা দোপাট্টা পাচ্ছি, এত বড় এটার দোপাট্টা। এবং এটার প্যান্টের কাপড়টা দেখেন জাস্ট ওয়াও, এটা প্যান্টের কাপড়টা জাস্ট ওয়াও, 2.5 গজের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। সো বিউটিফুল ড্রেসটা যাতে ভালো লাগে, প্রাইস যাচ্ছে শুধুমাত্র এটার আপনার এটা মাত্র 1000 টাকা, ঠিক আছে? তারপরে হচ্ছে এটা হচ্ছে ব্লুর মধ্যে, আমি এটা আমাদের ইউটিউব চ্যানেলও যাবে, Barna's Collection ইউটিউব চ্যানেল আছে, আপনারা ওখান থেকে দেখে অর্ডার করবেন। এটা হচ্ছে আপু মেরুন, মেরুনের মধ্যে গ্রিন অ্যান্ড ব্লুর মধ্যে দেখেন, এবং পাড়টা দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ সুন্দর একটা পাড়, হ্যাঁ। সো দেখেন কি পরিমাণ ওয়াও এই ড্রেসটা। এই ওগুলা বান্ডেল খুলে নাও না কেন, সব হচ্ছে গিয়ে ইনটেক গুলো থেকে এগুলো নিয়ে যাই। আমি আজকে বান্ডেল খুলছি, দেখ বান্ডেল শেষ, ওখান থেকে বান্ডেল বের করবি, বের করে ওগুলো আলাদা করে ওই যে নিচের বান্ডেল আছে না, খুলে রাখবে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর, আমাকে দেখতে পাইলে একটু বলবেন আপুরা, হ্যাঁ। তো আমি এখন জমজম আর হচ্ছে এটার কালারটা একটু দেখাবো। মাশাআল্লাহ এগুলো এত পরিমাণ সুন্দর যে আমি মানে লাইভ করে দিচ্ছি, যাদের ভালো লাগে জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন। এটার কালারটা দেখেন এত বড় এটার দোপাট্টা এবং এটার ওড়নাটা এত সুন্দর, মলমলে ফাইন কটন, প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার এটা অনলি 1000 টাকায় আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এটা শুধুমাত্র অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছি। তারপরে আমরা একটি সুন্দর গ্রিন কালার দেখবো, সুন্দর গ্রিন কালার। আমাদের টেকনো ফোনটা কই? হ্যাঁ দেখেন গ্রিনটা দেখেন কি সুন্দর। তানজিলাকে একটু ডাক দিয়ে বল যে টেকনো ফোনটা চালু করতে, আমার লাইভটা দেখা যাচ্ছে কিনা একটু জিজ্ঞেস করতে।
তানজিলা, টেকনো ফোনটা নিয়ে আয়, ওই রুমে নিয়ে আয়, লাইটটা চালু কর।
একটা লাইভটা চালু করতো বর্নাস কালেকশনটা। এটা হচ্ছে গ্রিন কালারটা আপু, দেখেন জাস্ট দেখা যাচ্ছে কিনা ওইটার জন্য আর কি, এমনিতেই তো অনেক নেটওয়ার্কের প্রবলেম। দেখেন আপু এটার হচ্ছে দোপাট্টাটা অনেক বড় একটা দোপাট্টা, মাশাআল্লাহ খুবই সুন্দর হবে আপু, মাশাআল্লাহ, হ্যাঁ খুবই সুন্দর হবে গ্রিন কালারটা। সো বিউটিফুল ড্রেস, যার ভালো লাগে জাস্ট অর্ডার প্লেস করে ফেলতে হবে, মাত্র 1000 টাকা। 1500 টাকার ড্রেস শুধুমাত্র আমরা 1000 টাকায় দিচ্ছি। এখন আমি কয়েকটা জমজম দেখাবো, ঠিক আছে? কিছু জমজম দেখাবো, খুব সুন্দর কালার। এটা হচ্ছে একটু ডার্ক একটা গ্রিন গ্রিন টাইপের, অন করো।
Barna's Collection এ একটা সার্চ দিয়ে অন করো, অন করে এটা দেখো যে লাইভটা ক্লিয়ার কিনা।
তুমি একটু দেখাও আমি করে।
দেখেন সুরাইয়া আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? এবং কালারটা দেখেন জাস্ট ওয়াও, এটা প্যান্টের কাপড়টা খুব সুন্দর আপু, পিওর কটনের মধ্যে পাচ্ছি আমরা জমজম, 950 টাকা এটার প্রাইস অনলি, ঠিক আছে? 950 টাকা এটার প্রাইস এন্ড ফ্রি সাইজের মধ্যে সফট একটা কটন কাপড় হবে, খুবই খুবই সুন্দর আপু। প্রাইস মাত্র 950 টাকায় পাচ্ছি আমরা, অনলি 950 করে। তারপরে হচ্ছে একটা পার্পল কালার দেখেন, যেটা যার ভালো লাগে জাস্ট নিয়ে নিবেন। জমজম গুলো এত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর আপু এই জমজমের ড্রেস গুলো দেখেন। এই যেটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় বলেন, এটার দোপাট্টা বলেন, এটার হাতা বলেন, হ্যাঁ সবকিছু মিলে ওভারঅল খুবই সুন্দর। তো এটার মানে ড্রেসের কালার গুলো এত, এটা আমাদের খুব হিট একটা প্রোডাক্ট, এটার আগে আনছিলাম, সবাই মোটামুটি নিয়েছে। এটার ডিজাইনটা খুব সুন্দর, সাথে হচ্ছে এটা প্যান্টের কাপড়টা। আসসালামু আলাইকুম সুরাইয়া আপুকে দেখেছি আমি, আপনার গ্রিন কালার প্রোফাইল আমি চিনি। হ্যাঁ দেখেন এটাও প্রাইস আছে শুধুমাত্র অনলি আপনার এটা যাচ্ছে হচ্ছে 950 টাকা করে।
আপু ঠিক আছে লাইভ।
খুব ঝটপট করে দেখাবো, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে তাড়াতাড়ি করে সবাই নিয়ে নিয়েন, ঠিক আছে? নতুন নতুন জমজম কিন্তু গরমের আরাম আপু, এত সফট কাপড়গুলা। আচ্ছা ওইখানে রাখ, আমি এখানে কমেন্ট দেখতে পাচ্ছি। আচ্ছা এইটা দেখেন কি সুন্দর আপু, বাসন্তী অরেঞ্জ কালার, ভীষণ সুন্দর বাসন্তী অরেঞ্জ, এন্ড হাতার কাপড়ও সুন্দর রে আপু। এই ড্রেসগুলো এত নাইস। এই যে এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে, এটা অরেঞ্জের সাথে আসছে এন্ড খুব সুন্দর আপু। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার 950 করে। বল প্রিন্টের দোপাট্টা দেখেন অনেক সুন্দর। সো 950 করে ঝটপট করে ইনবক্স করে ফেলতে হবে। তারপরে এটা আমাদের ইউটিউব চ্যানেলেও যাবে, আপনারা চাইলে ওখান থেকেও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ইনবক্স করতে পারেন। এন্ড এটা হচ্ছে আরেকটা বল প্রিন্ট, এটা হচ্ছে ব্লুর মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক অনেক সুন্দর। ক্লিয়ার আছে? আচ্ছা ঠিক আছে আপু, অনেক ধন্যবাদ। 950, খুব ফাস্ট দেখাবো, আমার আরো একটা লাইভ আছে, এই জন্য আমি আরো একটা লাইভ আছে। দেখেন সুন্দর একটা বাসন্তী, তার সাথে ব্ল্যাক। আপু এটা আমি টেলার্সে দেখলাম, মানে অনেক আপুরা হচ্ছে ড্রেস নিয়ে মেকিং করতে দিছে, বিশ্বাস করেন এই ড্রেসটা যখন ঝুলানো ছিল এত সুন্দর লাগছিল বলার মতো না ড্রেসটা। আসলেই ড্রেসটা, এবং আমাদের একটা অরিজিনাল কিন্তু জমজম, অরিজিনাল সফট জমজম। আপনি প্যান্টের কাপড় হাতে ধরলে বুঝবেন যে কম দামিটার প্যান্টের কাপড়গুলো একটু হার্ড হয়, আর এইটার কাপড়গুলো যে কি সফট হয় আপু। ব্ল্যাকের সাথে এত সুন্দর একটা অরেঞ্জ কন্ট্রাস্ট, খুবই সুন্দর লাগছে এটা। মাত্র 950 টাকা এটা পেয়ে যাচ্ছি আমরা। মানে এই ধরনের কালারগুলো খুবই ওয়াও লাগে, খুবই ওয়াও লাগে। আর এটা তো একটা সুপার ডুপার ড্রেস আমাদের পেজে, এটা আমরা যেই কালারই আনি না কেন সবগুলো কালার খুব সুন্দর লাগে আপু। দেখেন এটার পার্পল বলেন, ব্লু বলেন, মানে কালো বলেন, এটার নাম সবচেয়ে আমার কাছে কি পার্পল কালারটা ভালো লাগছে। গ্রিনটাও সুন্দর, বাট পার্পল কালারটাও কিন্তু অনেক সুন্দর লাগছে আপু। দামানটা দেখেন কি সুন্দর করে একটা পেটানো একটা, মানে মনে হচ্ছে যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এত নাইস আপু এই ড্রেসটা। এটা একটু আগে দেখলাম যে অনেক বড় একটা পেজে লাইভ করেছে, পার্পল চুনরি। হ্যাঁ, এটা এত পরিমাণ সুন্দর, আসলেই ড্রেসটা সুন্দর, মানে এক দেখাতেই হচ্ছে সবার এটা পছন্দ হয়ে যাবে। এটা এত পরিমাণ সুন্দর, আমার নিজেরও খুব ভালো লাগছে। আমি যেহেতু ওরকম ফর্সা না, আমি এই জন্য পার্পল কালার পরি না খুব একটা, কিন্তু এইটা আপু আমি গ্রিনটা যেহেতু বানিয়েছি, নাইলে আপু আমি পার্পলটা ট্রাই করতাম। হ্যাঁ, পার্পলটা আমি মাস্ট ট্রাই করতাম। এত নাইস আপু পার্পল কালার ড্রেসটা, এত সুন্দর। এটা গতকালকে আসছে, এই ড্রেসটা গতকালকে আসছে, খুবই সুন্দর আপু। এটার কালার খুবই সুন্দর, মানে চুনরি মানে একদম, মানে কি বলবো, চুনরি মানে জাস্ট ওয়াও। এবং প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট দেখেন আপু, এত সুন্দর। হ্যাঁ, সবগুলোর কালার। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি কালারটা এত দারুণ 950 টাকা। এটা আমি আরেকটা কালার দেখাচ্ছি, অরিজিনাল জমজম আপু, 950-র নিচে, 950-এর নিচে কোনো পেজ বাংলাদেশে দিতে পারবে না। আপনি যত জমজম কিনতে যান 700-800 টাকায়, ওগুলা হচ্ছে জমজমের হচ্ছে গিয়ে কি বলবো রেপ্লিকাটা, ঠিক আছে? জমজমের নাম দিয়ে অনেক কোম্পানি বের করছে, ওগুলো আদৌ জমজম না। সো দেখেন কি সুন্দর আপু এটা, ওই টিনটা ভাঁজ করো। সো আমার কাছে এই কালারটাও ভালো লাগছে এন্ড পার্পলটা ভালো লাগছে। যার যেটা ভালো লাগে নিয়ে নেন, যেইটা যার ভালো লাগে জাস্ট নিয়ে নিবেন, ঠিক আছে? পার্পল কালার খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যেতে পারে, কারণ পার্পলের একটু ডিমান্ড বেশি। আর গ্রিনটা তো আমরা প্রচুর সেল করেছি আলহামদুলিল্লাহ। 950 টাকা আমরা গ্রিনটা পেয়ে যাচ্ছি। সো গ্রিনটা একটু ডার্ক গ্রিনের মধ্যে, আর এটা আসছে নতুন। হ্যাঁ, এটাও আমাদের খুবই একটা হিট একটা ড্রেস। এটা আমাদের একটা আলতা কালার ড্রেস আছে, কটন ওরকম টাইপের ডিজাইনের মধ্যে করা আছে, বাট এটার ডিজাইনটা এত সুন্দর আপু, মানে বলার মতো না। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা দেখেন, চমৎকার সুন্দর, হাতা বলেন, গলা বলেন, ডিজাইন বলেন, সবকিছু মিলে এটার কাপড়ও অনেক ভালো আসছে। আমি যতগুলো জমজম সেল করেছি তার মধ্যে বেস্ট লাগছে আমার এটার কাপড়। এটার ওড়নার সাইজটা জাস্ট দেখেন, কত বড় একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন। এটার প্যান্টের কাপড়টাও ভালো, জামার কাপড়টাও ভালো। এটা আমরা শুধুমাত্র 950 টাকা পেয়ে যাচ্ছি। ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে, যেটা যার ভালো লাগে। আমাদের Barna's Collection পেজে অনেক কাপড় ইনবক্স করে, সো সবাই হচ্ছে গিয়ে ঠান্ডা মাথায় দেখে শুনে অর্ডার করবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ প্রচুর আপুরা আমাদের পেজে ইনবক্স করে। এটা হচ্ছে কি প্যান্ট প্রিন্ট, এটা হচ্ছে 1100 টাকা। ল্যাভেন্ডার কালারটা জাস্ট কি বলবো আপু, এটা হচ্ছে সালোয়ার প্রিন্টেড, একটা লনের মধ্যে বিন হামিদের যে লনগুলো থাকে ওরকম একটা লনের মধ্যে এটা আসছে আপু।
আর এটার ডিজাইন বলেন, এটার কালার বলেন, এটার মানে এত স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এই যে দেখেন একটা জলছাপ টাইপের একটা প্যান্ট আমার এর মধ্যে প্রিন্ট করা আছে এবং এটা অসম্ভব সুন্দর একটা ড্রেস। যারা এই ধরনের একটু ক্লাসি টাইপের ড্রেস পছন্দ করেন তারা হচ্ছে এটা মাস্ট নিয়ে নিবেন। এই ড্রেসটা এত সুন্দর এবং এটার প্যান্টের কাপড়টা অনেক অনেক সুন্দর, এক দেখাতেই পছন্দ হয়ে যাবে ড্রেসটা, এক দেখাতেই। এটা এত পরিমাণ ওয়াও একটা ড্রেস এবং কালারটা সবার পছন্দের, এটা পছন্দ হবে না এরকম কাউকে খুঁজে পাওয়া যাবে না, আমি কনফার্ম। এটা 1100 টাকা প্রাইজে যাচ্ছে। হ্যাঁ, 1100 যাচ্ছে। এটা হলো আরেকটা নতুন ড্রেস আমাদের, চুনরির মধ্যে দেখেন ব্লু চুনরি, এটা ময়ূরী ব্লু টাইপের একটা কালার। হ্যাঁ, আচ্ছা কণা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? মেহেদি আপু কেমন আছেন? খুবই সুন্দর আপু, দেখেন এগুলো খুবই খুবই সুন্দর। সো যারা আমাদের পেজে রেগুলার কেনাকাটা করেন তারা এগুলো নিয়ে নিয়েন। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন কি সুন্দর। আমি আসলে একটু অসুস্থতার কারণে রেগুলার লাইভ করতে পারছি না, বাট ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি এখানে আমাদের প্রতিদিন দুইটা করে লাইভ হবে। একটা হচ্ছে গিয়ে 4টার সময় একটা লাইভ হবে এবং একটা হচ্ছে সন্ধ্যা 7টার মধ্যে একটা লাইভ হবে। 7টা এবং 4টা এখানে ফিক্সড একটা টাইম থাকবে, এই দুটো টাইমে আমরা এখানে লাইভ করবো, 4টা এবং 7টা। আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করবো। 950 টাকা এটা, ঠিক আছে? ঝুমুর দেওয়ান আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, তারপর সুলতান আপু আসসালামু আলাইকুম। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 950। এত সুন্দর সুন্দর জমজম রে মাশাআল্লাহ, এগুলা জাস্ট ওয়াও। এবং এগুলো কালার দেখেন কি পরিমাণ সুন্দর। হ্যাঁ, অনেকদিন পরে দেখলাম ঝুমুর আপু, ভীষণ সুন্দরী একজন আপু। 950 টাকা প্রাইস। তারপরে এটা আর আছে কয়টা? আচ্ছা, ওইটা তো একটু আগে দেখাইছি মনে হয়, এটা ও ওটা আলাদা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা আমাদের সুন্দর একটা পিঙ্ক একটা বল প্রিন্টেড ড্রেস আপু, এটা সবাই খুব পছন্দ করে। আমাদের নতুন পেজ আপু এটা, ঠিক আছে? আমাদের নতুন পেজে লাইভ ফলো দিয়ে রাখেন। এটাও হচ্ছে 950, এটাও 950। কারণ কি আপু, আমার এই পেজটাতে আমরা একদম একটু দামি ড্রেস থেকে শুরু করেছি। হ্যাঁ, একদম কম, এটাও 950। আমরা চিন্তা করছি যে আসলে এটা আমাদের একটা একদম মানে সব দামি দামি আইটেম থাকবে এখানে, ইন্ডিয়ান থাকবে, পাকিস্তানি থাকবে। খুব তাড়াতাড়ি এটা আমরা ওপেন করব, মানে এই ড্রেসগুলো আমরা খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসবো আপনাদের জন্য। বুটিক্স থাকবে, হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের ড্রেস থাকবে এটার মধ্যে। সো এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র 950 টাকা। ছটপট করে এটা ইনবক্স করে ফেলবে। আমি আছি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন? বা এটা 1100 টাকা প্রাইস, সালোয়ার প্রিন্ট এটা 1100। আর একটা ড্রেস দেখালে আমার মোটামুটি শেষ হয়ে যায় আজকে লাইভ। কালকে ইনশাল্লাহ 4টায় শুরু করবো, 4টায় লাইভ করবো আমাদের Barna's Collection পেজে। আর হচ্ছে গিয়ে সন্ধ্যা 7টায় লাইভ করবো ইনশাল্লাহ। কালকের টাইমটা সবাই চলে আসবেন 4টা এবং 7টা, ঠিক আছে? এই দুইটা টাইমে আমরা ইনশাল্লাহ কালকে লাইভ করবো। দেখেন এটা হচ্ছে টরে একটা ডিপ ব্লুইশ টাইপের একটা কালার বা টরে ব্লু টাইপের একটা কালার, এটাও হচ্ছে 950 করে। এটার সবগুলো ডিজাইন খুব হিট আপু, এটা সবগুলো ডিজাইন খুব হিট এবং এটা অনেক পছন্দ করে সবাই। এবং লাস্ট একটা ডিজাইন আসছে, এটা অনেক সুন্দর একটা পিঙ্ক কালার। এটা দেখলে মনে হয় যে এমব্রয়ডারি ওয়ার্ক করা বা এমব্রয়ডারি করা বা এরকম কিছু মনে হয়, বা আপসন করা মনে হয়, বাট এটা কি মানে এটা দেখলে দূর থেকে বুঝবে না যে কি করা আছে। এটা অনেক সুন্দর একটা কটন ড্রেস কিন্তু, পিওর কটন ড্রেস, হ্যাঁ। এবং এটা পিওর কটনের মধ্যে এত সুন্দর একটা প্রিন্ট আপ, এবং ওনাটাও খুবই চমৎকার। এই যে এটা দেখেন, ওনাটাও সুন্দর। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 950 করে। আমাদের Barna's Collection পেজে আগামীকালকে 4টা লাইভে সবাই চলে আসবেন এবং 7টা লাইভে চলে আসবেন সবাই। আমি এখন ক্লোজ করছি, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।